Thanks for opportunity. Give me a chance to say something about our meetup session class. I'm not a good speaker, but I will try to say something. আসলে মানুষকে কনভিন্স করার প্রবণতাটা সবার থাকে না, সৃষ্টিকর্তা থেকে মনে হয় প্রদত্ত। তা সেই থেকে বলতেছি যে নচিকেতার একটা গান আছে যে যদিও বয়স আমার হাজার বারো, মনের বয়স আমার সবে আঠারো। তা ধন্যবাদ প্রথমে জানাচ্ছি মোশাররফ হোসেন স্যারকে এবং সাবিরা ম্যাডামকে এবং শাহিনা আপা যিনি উপস্থাপন করছিলেন। আসলে ফিলিংস শেয়ার বলতে যে জীবনে তো অনেক কথা থাকে, অনেক কিছু থাকে যেগুলো আসলে বলে বোঝানো সম্ভব না। তবে আমরা একটা সপ্তাহ অপেক্ষা করি আপনার কথা শোনার জন্য। এটা থেকে আসলে বাস্তব জীবনের যে বাস্তব জীবনের যে ফিলিং সেটা শেয়ার করা যায়। তো এটা এখানে অনেক কথা আছে যেটা আসলে আমাদের দেশের জন্য খুব দরকার। হ্যাঁ, যেটা হচ্ছে যে আরবিতে একটা ইয়ে আছে যে হুব্বুল ইয়াতিম মিনাল ইমান, দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ। তা আসলে আরেকটা প্রবাদ আছে যে দেখা হয় নাই চক্ষু মিলিয়া, ঘর হতে দুই পা বাহির হইয়া, একটি শিশির বিন্দুর উপর একটি শিশির বিন্দু। যাক, অনেক প্রবাদ অনেক কিছুই শুনছি, যেটা আমি বলতে চাচ্ছিলাম আসলে আমার এই মেটা সেশন ক্লাস থেকে, সেটা হচ্ছে যে এবিসিএল IT হচ্ছে একটা প্ল্যাটফর্ম যেটা আমাদের পথ দেখায় দেয়। ক্লাস করছি আমরা, এটার মানে হচ্ছে যে আমাদের পথ দেখায় দেওয়া, আর এই পথ দেখানো পথে হাঁটা, এটা হচ্ছে হলো আমাদের কাজ, এটা আমাদের কাজ। সে আমাদের ওয়েটা দেখায় দিছে, কিন্তু আমার এইম, আমার গন্তব্যস্থল আমাকে ঠিক করতে হবে। যেমন একটা স্টুডেন্টের কথা আপনি বলতেছিলেন, তার উদ্দেশ্য করে আসলে আমি বলতেছিলাম ভালো দিকটা, যে এইটা ধরেন আপনি আজকে তাকে বায়ারদের সাথে পরিচয় করায় দিবেন বা তার হয়তো হেল্প করলেন, কিন্তু তার পথ চলা কিন্তু তাকেই চলতে হবে। সে যদি আজকে নিজে পথ চলার মতো নিজে অ্যাবিলিটি তৈরি করতে, তাহলে দেখা যাইতো যে সেক্ষেত্রে সে পরের দিন উৎসাহটা পেত এবং সে নিজেই এটা করতে পারতো, নিজে করতে পারতো। তারপরে এখন বর্তমানে ডিজিটাল প্রযুক্তি এসে অনেক ধরনের অপশন আছে যেটা আপনি ট্রান্সলেট করে স্যার যেটা বলতেছিলেন সে সেটা একটু করতে পারে যদি একটু সে নিজেই চিন্তা করে। যাক, যেটা আমি একটু সবাইরে বলতে চাই সেটা হচ্ছে উদ্যোক্তা হওয়া এটা শুধু মনের ব্যাপার, ইচ্ছা করলে হওয়া যায়। আর এটা করার পরে কাউন্সিলিংটা খুব গুরুত্বপূর্ণ জিনিস।
কমিটমেন্ট কাউন্সিলিংটা খুব গুরুত্বপূর্ণ, ইউনিটিটা খুব দরকার। কারণ কিছু কিছু কাজ আছে ইউনিটি দ্বারা সম্ভব না, তো ইউনিটিটা আমাদের জন্য দরকার। সর্বোপরি যেটা আমি বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে কি, যে এই যে যে আমরা প্র্যাকটিস যদি না করি, বিশেষ করে আমি আমার কথা বলি, আমি একটা ছাত্রের কাছে কোরআন শরীফ পড়ার জন্য ট্রাই করতেছি, তা দেখি যে কিছুদিন না পড়লে ওইটা আর আর হয় না, দেখা গেল মাকরাজ কায়দাগুলা সমস্যা হয়ে যায়। কম্পিউটারের টাইপিংটা সেম একই রকম, ম্যাথ গুলা একই রকম, কিছুদিন না করলে ওইটা আর মনে থাকে না, করতে ইচ্ছা করে না। তা সেক্ষেত্রে আসলে এইগুলা হচ্ছে এক প্রকার প্রত্যেকদিন প্র্যাকটিস করা, মিনিমাম একটা সময় নির্ধারণ করে রাখা যে এই সময়টা আমরা এই কাজ এই কাজটা অন্তত করবো, এই সময়টা দিব, তাহলে আমার মনে হয় সে গন্তব্যস্থলে পৌঁছাতে পারবে। আমার মনে হয় যদি সে এটা করে এবং ট্রাই করে, তা আমরা সবাই চেষ্টা করব যেন আমরা যেটা আমাদের এবিসিএল IT দিয়েছে এইটা নিয়ে আমরা পথ চলা শুরু করি। ইনশাআল্লাহ আমি যতটুকু জানি ভালো কিছুই হবে, অবশ্যই ভালো কিছু হবে। যদি আমার সৎ উদ্দেশ্য থাকে, হ্যাঁ, আমি যদি সেটা করি, হ্যাঁ, আমি যদি অনেস্ট থাকি, ইনশাআল্লাহ আমরা সেই গন্তব্যস্থলে পৌঁছাতে পারবো। তা সবাইকে আসলে ধন্যবাদ জানাচ্ছি। অনেকেই সবাই অনেক কিছু বলছে কিংবা অনেক জ্ঞানী, আর সেক্ষেত্রে আমি আসলে একেবারেই ছোট একজন ক্ষুদ্র জ্ঞানীর অধিকারী। হ্যাঁ, তবে আল্লাহ তাআলার কাছে সবসময় এটাই কামনা করি যে আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখে, সুন্দর রাখে। সবার কাছে একটা অনুরোধ করব, সেটা হচ্ছে সবাই তার বাবা মাকে যেন ভালোবাসে, সুন্দর এবং সত্যর জয় হোক। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ জাহিদ হাসান ভাইকে। আসলে।